শ্রী মা যখন বেলুড়ে নীলাম্বরবাবুর বাগানে ছিলেন তখন স্বামী ত্রিগুণাতিতানন্দ সেবক হিসেবে শ্রী মায়ের কাছে সে সম্পর্কে শ্রী মা স্বয়ং বলেছেন এ বাড়িতে আমি যখন ছিলুম তখন সারদা আমার কাছে থাকত সে করত কি তা জানো আমরা শুনিতে আগ্রহান্বিত হইলে অঙ্গুলি দ্বারা ঠাকুরের ভান্ডার ঘরের পশ্চিম দিকে দেখাইয়া বলিতে থাকেন ওখানে একটা শিউলি গাছ আছে কি আমরা বলিলাম হ্যাঁ মা আছে শ্রীমা তখন বলছেন রোজ সন্ধেবেলা একখানা চাদর কেচে শুকিয়ে রাখত রাতে শুতে যাবার সময় চাদরখানা ওই উঠে ফুল ফুল সময় চাদরখানা গুটিয়ে তার যত গাছ সব নিয়ে আমার পুজোর জন্যে সাজিয়ে রাখত শিউলি ফুল শেষ রাত্রিতে ঝরে কিনা তাই পাশের নোংরা মাটিতে পরে অশুদ্ধ হয় সেজন্য রকম করত। কি নিষ্ঠা দেখলে স্বামী গম্ভীরানন্দ লিখেছেন কলিকাতা ও জয়রামবাটিতে শারদা মহারাজ অন্য বহুভাবে শ্রী শ্রী মায়ের সেবা করিয়াছেন শ্রীগুণাতিতানন্দজী তাঁর ইহজীবনের শেষ বারো বছর ছিলেন আমেরিকায় প্রবাসে তিনি সর্বদাই শ্রীমাকে স্মরণ করতেন প্রতি মাসে নিয়মিতভাবে শ্রীমাকে পাঠাতেন কিছু প্রণামী তার চোখে শ্রীমা শুধু জননী এবং গুরুই ছিলেন না ছিলেন ব্রহ্মময়ী লীলা বিগ্রহধারিণী স্বয়ং আদ্যাশক্তি